Hey guys, welcome back to channel. আশা করি ভালো আছেন আর আমিও খুব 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 ভালো আছি। তেইশ তিন দু হাজার তেরো আমার জন্মসাল। তো যেহেতু আমার জন্মদিন অনেকদিন আগেই চলে গেছে, ভিডিওটা এডিট করছি অনেকদিন পরে। তো কী কী গিফট পেয়েছি সেটাই দেখাবো এক ঝলকে, আপনারা দেখে নিন। তো আর আপনাদের জন্মবার বা জন্মসাল কবে অবশ্যই জানাবেন। তো এই টপটা দেখতে পাচ্ছেন, সেটা আমি এটা আমি জন্মদিনে সকালবেলা পরেছিলাম, তো দেখতেই পাচ্ছেন। আর আজকে আমি এডিট করছি বেশ অনেক দিনই হয়ে গেছে। তো কি মানে মানে আপনাদেরকে আমি ছাড়বো কি ছাড়বো না, যারা গ্যালারিতে ছিল আমি ছেড়ে দিচ্ছি। তো ফার্স্টে এসে আমার পাশের বাড়ির কাকার ছেলে আবির, ও আমাকে দিয়েছিল এই যে একটা কফি মগ, খুবই কিউট অ্যান্ড সুইট, আমার খুবই ভালো লেগেছে। তো আপনারা নিজেদের চোখে দেখে নিন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। মোট আমি কফি মগ পেয়েছি দুটো। তাছাড়াও আমি প্রচুর খাবার পেয়েছি, সেগুলো এখনও শেষ হয়নি। আর আজকে হচ্ছে মার্চ মাসের তিরিশ তারিখ। তো এটা দিয়েছিল আমার ফ্রেন্ড কেয়া। তো আমরা দুজন একই স্কুলে পড়ি, বাট আমার পাঁচ পাঁচটা বান্ধবী, আমাকে নিয়ে পাঁচজন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কাপ দিয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার মনে হচ্ছে দুটো একই দোকান থেকে কেনা, কারণ ওপরে ওপরের স্টিকারটা দেখবেন একই। তো এটা আমার ভালো লেগেছে। তো এটা ছিল একটা চকলেট। তো কাদের কাদের চকলেট খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এই যে আমি বার করে নিচ্ছি চকলেট, ওমা চকলেট বার করতে গিয়ে কী দেখলাম, এ সব চকলেট ওলট পালট হয়ে গেছে। এবার কি করে সাজাই? তো যাই হোক, তাড়াতাড়ি করে সাজিয়ে নিলাম। না সাজিয়ে নেওয়ার পরে একদম সুন্দর করে আপনার সামনে প্রেজেন্ট করলাম। তো জেমস কটা ছিল, আমি মানে জেমস আমি যেহেতু খাই না, আর অন্য চকলেটগুলো তেমন আমি খাই না, আমি জাস্ট ডেয়ারি মিল্কটাই খাই। তো হচ্ছে যে এটা হচ্ছে জেমস, তিনটে জেমস ছিল, আর আর ডেয়ারি মিল্ক ছিল পাঁচটা। তার মধ্যে থেকে আমি একটা খেয়ে নিয়েছি, বাট আমি একটা স্কুল নিয়ে গেছি। স্কুল যে জিনিসটা আমি নিয়ে যাবো সেটা একদমই বাড়ি ফিরে আসে না। তো কাদের কাদের ডেয়ারি মিল্ক ফেভারিট অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো এগুলো আমি ছটফট গুছিয়ে নেই। ততক্ষণে আপনারা আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন, আর বেশি বেশি করে শেয়ার করে এ আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে যাবেন। তো তারপরে সেটটা পিস বোর্ড আমি অনেক আগে আনবক্সিং করে দিয়েছিলাম, একটা ছোট ভিডিওর মাধ্যমে অনেকগুলোই দেখিয়েছি। তো এটা হচ্ছে একটা পিস বোর্ড। এটা আমার যেহেতু পিস বোর্ড ছিল না, আর একটা পুরনো, ওটা খুবই ছোট, আমার আঁকতে অসুবিধা হয় যেহেতু আমি আঁকতে যাই, আর পরীক্ষার হলেও অসুবিধা হয়। তো যাই হোক, ওটা আমার বান্ধবী সায়ন্তিকা দিয়েছিল, ও আমাদের সাথে একই স্কুলে পড়ে। তো এটা হচ্ছে খাবার, এখন এখনও আছে খাবার। তো কি কি দিয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। ফার্স্টে দিয়েছে একটা কেক, একটা বিস্কুট, চকলেট, একটা ক্যাডবেরি। আর তো এখানে আছে অনেক খাবার, অনেক অনেক অনেক। ফার্স্টে আছে চিপস, চিপস না আগে অনেকগুলো বললাম। তারপরে আছে হ্যাপি হ্যাপি বিস্কুট দুটো, আর হচ্ছে দুটো ক্যাডবেরি। তো ক্যাডবেরি মোট আমি তিনটে পেয়েছি। আর এটা হচ্ছে সুন্দর একটা ক্যাডবেরি চকলেট, আর এটা হচ্ছে একটা কেক, এটা হচ্ছে একটা কুরকুরে। তো সব কিছু রেখে দিলাম। টাটা, আশা করি ভালো থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। টাটা।